হাই বন্ধুরা, আমি পিয়ালি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। না, আজকে কোনো কুর্তি বা গাউনের ওপরে আমি ফেব্রিকের ডিজাইন আমি তোমাদেরকে দেখাবো না। আজকে দেখাবো সামান্য ঘরের যেই জিনিসগুলো পড়ে থাকে বা অনেক দিনের ফেলে দেওয়া জিনিস বা অনেক দিন পড়ে থাকা জিনিস আরও সুন্দর করে কী করে সাজিয়ে রাখা যায় বা সাজানো যায়। তো তোমরা যারা আমার ভিডিও দেখেছো তারা আমার ভিডিওতে প্রায় দেখতে পাবে আমি একটা মানি প্ল্যান্ট মানে আমার ঘরে আছে, আমি সেটা একটা হরলিক্সের শিশির মধ্যে জল ভরে আমি মানি প্ল্যান্টটাকে রেখে দিয়েছিলাম। তো আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে এটাকে আরও সুন্দরভাবে কী করে ডেকোরেট করা যায় এই হরলিক্সের শিশিটাকে। তো আমি আজকে সেই শিশিটার ওপরেই আমি ডেকোরেট করে বা সেই জিনিসটাকে আর সুন্দর করে কী করে রাখা যায়, তো সেরকমই সেই ভিডিওটাই আমি তোমাদের কাছে শেয়ার করছি। তো অলরেডি আমি আঁকা স্টার্ট করে দিয়েছি। এখানে আমি অ্যাকোরিয়ামের ভেতরের দিকে বলো বা ওশিয়ান বা সাগরের বা সমুদ্রের মাঝের যেই জলের সিনারিটা থাকে সেরকম কিছু সিনারি এখানে আমি করার চেষ্টা করছি ফেব্রিক কালার দিয়ে। তোমরাও ঘরে যেই জিনিসগুলো ধরো অনেক দিনের পড়ে আছে সেইগুলো সুন্দর করে সাজিয়ে ডেকোরেট করতে পারো। সেটা তুমি কালারও করতে পারো বা অন্য যে কোনো সিকোয়েন্সের কাজ হোক বা চুমকির কাজ হোক, সেইগুলো তুমি ভালোভাবে সাজিয়ে বা ডেকোরেট করে সেইগুলোকে আর সুন্দর করে তুলতে পারো। তো এখানে আমি অলরেডি স্টার্ট করে দিয়েছি কালার করা। আমার ভিডিওটা কেমন লাগছে বা আমার আগের ভিডিওগুলো তোমরা যারা দেখেছো তারা কেমন লেগেছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা কেউ আমাকে কমেন্ট করছো না, সেটা আমার খুবই একটা মানে খারাপ লাগারই একটা ব্যাপার। যারা সাবস্ক্রাইব করছো তারাও অন্তত যদি আমাকে কমেন্ট করে জানাও যে হ্যাঁ দিদি এটা ভালো এটা খারাপ, তাহলে সেটা শুনে আমি ইন্সপায়ার হই। তোমরা হয়তো আমাদের ইন্সপিরেশন বলো। তোমরা যদি আমার, হ্যাঁ হতেই পারে আমার ভিডিওতে অনেক কিছু ভুল থাকতেই পারে, তো সেটা কারেক্ট করে দেওয়ার দায়িত্ব তোমাদের। তোমরা যদি না বলো তাহলে আমি কী করে সেগুলোকে কারেক্ট করবো? তোমাদের যেগুলো ভালো লাগছে আমার ভিডিওতে সেটাও কমেন্ট করে জানিও, যেগুলো মানে মনে হচ্ছে যে না একটু ভালো হওয়া দরকার তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও, সেটাকে আমি কারেক্ট করে নেবো অবশ্যই। আর কীরকম ধরনের ভিডিও তোমরা পছন্দ করো সেইগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, সেই ধরনের ভিডিওই তোমাদের পছন্দ মতো আমি বানানোর চেষ্টা করব। আর অবশ্যই আমাকে সাপোর্ট করো। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা ভালো লেগেছে যাদের, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো। যাদের ভিডিওটা আমার পছন্দ না বা আমার চ্যানেল পছন্দ না তাদেরকে আমি কিছু বলতে চাই না, কিন্তু যাদের মিনিমাম আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কারণ আমি এই নতুন এই চ্যানেলটা জাস্ট ওপেন করেছি আর তোমাদের সাপোর্ট ছাড়া আমি কোনোভাবেই আমি এগিয়ে নিয়ে যেতে পারবো না নিজের চ্যানেলটাকে, সেটা তোমরা সবাই জানো। তার জন্য আমার পাশে তোমাদের থাকাটা খুব দরকার, তোমাদের সাপোর্টের খুব দরকার। তার জন্য আমার চ্যানেলটাকে আবারও আমি বলছি তোমাদের সকলকে যদি ভালো লেগে থাকে এতটুকু তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো। আর এই কথা বলতে বলতে আমার অলমোস্ট আমার আঁকাও শেষ হয়ে গেছে, এখানে রং করাও শেষ হয়ে গেছে। আর এটা আমার লাস্ট ফিনিশিং আমি দিচ্ছি। তোমরাও কে কী করেছো আমার এই ভিডিওটা দেখে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমার ভালো লাগবে সেটা দেখে। তো এই দেখো আমার অলরেডি হয়ে গেছে। লাস্টের দিকে এই হোয়াইট কালারের ফেব্রিক দিয়ে আমি লাস্ট ফিনিশিং দিচ্ছি, ডেকোরেট করে নিচ্ছি। কিছু ডিটেলিংয়ের কাজ যেগুলো আছে সেইগুলো, বর্ডার ওয়ার্কের কাজ যেগুলো আছে সেগুলো আমি হোয়াইট ফেব্রিক কালার দিয়ে আমি সেইগুলোকে আউটলাইনার বানিয়ে নিচ্ছি। আগে কীরকম ছিল শিশিটা আর এখন দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো সেইটাই সামান্য জিনিস যেটা ঘরে নর্মালি পড়ে আছে, আমাদের চোখও যায় না, কিন্তু সেটাও যদি সুন্দর করে সাজিয়ে রাখা যায় তাহলে কত সুন্দর লাগে দেখতে বলো তো। এই দেখো আমার রং করা কমপ্লিট। এরপরে আমি যেখানে ছিল সেখানেই মানি প্ল্যান্টটা এর মধ্যে দিয়ে আমি রেখে দেবো। তোমরা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। কিন্তু আমাকে চ্যানেলটাকে, আমার চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যেতে হলে আমার আরও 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 সাপোর্টের দরকার তোমাদের সকলের। তো প্লিজ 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 অবশ্যই আমার পাশে থেকো। আর এই দেখো কত সুন্দর লাগছে, কতটা ভিডিওতে দেখাতে পাচ্ছি আমি জানি না, কিন্তু সত্যি সামনে থেকে খুব সুন্দর লাগছিলো দেখতে। তো এর মধ্যে আমি মানি প্ল্যান্টটাকে যেরকম ছিল অ্যাজ it is সেরকমভাবে রেখে দেবো সুন্দর করে জল দিয়ে। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে বলো, কমেন্ট করে অবশ্যই অবশ্যই আমার ভালো লাগবে। আর অবশ্যই যেরকমভাবে এখন আমার পাশে আছো সেরকমভাবে আগামী দিনগুলোতে আমার পাশে থেকো। আর কীরকম ভিডিওটা লাগলো আমাকে জানিও। টাটা।